হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন, আমার গার্ডেনের ভিডিওগুলো, তারা এতদিন ধরে হচ্ছে আমার গার্ডেনের সব সবজিগুলো দেখেছেন, কিন্তু আমার ফুল গাছগুলো সব আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে আমি আমার গার্ডেনে কিছু ফ্লাওয়ারও শেয়ার করি। আজকে বাহিরে প্রচণ্ড বাতাস ছিল, সেই জন্য আমার গাছ সব পড়ে গিয়েছে। এই যে, এই হচ্ছে আমার কাঠগোলাপ, যেটা কিনা টপসহ উল্টে পড়ে গিয়েছে। আর এখানে আমার রজনীগন্ধা, যেগুলো কিনা আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম, এইটা ফার্স্ট ফুটেছিল। এইটা মাশাআল্লাহ এখনও একদম পুরাটা ফুটেনি, একদম মাথা দিকে এখনও কিন্তু ফোটা বাকি আছে। আর এই ফুলটা, এইটা মাত্র ফোটা শুরু করলো, নিচের সাইড দিয়ে একটু ফুটেছে, উপরের দিকে এখনও ফোটা শুরু করেছে। আজকে এসে দেখি আমার তো খুবই মন খারাপ হয়েছে দেখে, মানে আমার খুব শখের এই বাগান, সেই সাথে আমার গাছগুলাও অনেক শখের, কিন্তু আজকে বাতাসে আমার এইটা পুরো ভেঙে গিয়েছে, এই টিউবটা পুরোই ভেঙে গিয়েছে এখান থেকে, গোড়া থেকে। তো আমি হচ্ছে হয়তো বা এটাকে কেটে ঘরে নিয়ে যাব, যেহেতু এটা সন্ধ্যার পরে এত বেশি সেন্ট থাকে এটাতে। তো এই দুইটাই হচ্ছে আজকে আমি কেটে ঘরে নিয়ে গিয়ে আমি টবের মধ্যে লাগিয়ে আমার ঘরেই রাখবো। আর এটা এখনও ঠিক আছে। আমার এত কষ্ট লাগছিল এটা দেখে। এখন হচ্ছে গাছগুলা উঠাবো। এটা পড়লো, সাথে হচ্ছে এখানে আমার হাসনা হেনা ফুল গাছ। এই যে আজকে পানি দিতে পারিনি বলে হচ্ছে শুকিয়ে গিয়েছিল গাছটা, কিন্তু প্রচণ্ড বাতাসে আমার গাছগুলো সব ফেলে দিয়েছে উল্টে পাল্টে একদম। এত বড় গাছটা, এত কলি এসেছে এটাতে। আমি এটা সোজা করি, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে টবটা তুলে দিয়েছি, সব মাটি নিচে পড়ে গিয়েছে, এই যে এখানে সবগুলো পড়ে গিয়েছে। এখন গোড়াটাও লড়ে গিয়েছে আমার কাছে মনে হচ্ছে। এটার গোড়াতে আমি হচ্ছে আবার মাটি দিব। কিছুদিন আগেই মাটি দিয়েছিলাম, সেই জন্য ফুলে ফুলে পুরা গাছটা একদম ভরে গিয়েছিল, কিন্তু আনফরচুনেটলি এখন হচ্ছে বাতাসের কারণে এখানে পড়ে গিয়েছে। এই যে, আর আমি একটু দেখাই যে গাছে কতগুলো ফুল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রজাপতি, পুরা গাছে কিন্তু প্রজাপতি, পুরাটা গাছে একদম ফুলের কলি দিয়ে ভর্তি, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা গাছে। আমার এত কষ্ট হচ্ছিল আজকে এই অবস্থা দেখে যে কি বলবো। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে হচ্ছে আমার বাগান বিলাস। এই বাগান বিলাসের কালারটা অনেক সুন্দর, একটু পিঙ্ক হয় আবার পার্পল হয়, দুইটা কালার থাকে এটার মধ্যে। তো একবার অলরেডি এটাতে ফুল ফুটে গিয়েছে, এখন হচ্ছে সেকেন্ড টাইম ফুল আসা আবার শুরু করেছে। এর আগেও আমি একটা বাগান বিলাস আমার গার্ডেনে ছিল, অনেক সুন্দর কালার ছিল ওইটাতে, ওইটা আমার গত উইন্টারে মারা গিয়েছে।
তো এইবার আবার লাগালাম, ইনশাল্লাহ দেখি কি হয়। এই যে এগুলাতে কিন্তু কলি আসা কিন্তু শুরু করেছে প্রত্যেকটা ডালে ডালে। আবার এখানে কিন্তু অনেকগুলা ফুল এসেছে। খুবই সুন্দর লাগে যখন গাছটা হচ্ছে ফুলে ফুলে ভরা থাকে। আর তার সাথে এইখানে হচ্ছে এই ফুলটা এত যে কিউট, এত সুন্দর, এটা একদম অল the way summer থেকে উইন্টার পর্যন্ত এটা থাকে, মানে ফল পর্যন্ত এটা থাকে। তো এখন আবার কিন্তু ফুল আসা শুরু করবে এটাতে। অলরেডি কয়েক দফা এটাতে ফুল এসে ফুল চলেও গিয়েছে, এখন আবার ফুল আসা শুরু করবে। আমি না এটার নামটা ভুলে গিয়েছি, আমি ম্যাক্সিমাম ফুল গাছের নাম ভুলে যাই, যেটা কিনা আমার একদমই মনে থাকে না। হয়তো আজকে আপনাদের সাথে নামগুলা বলতে পারবো না, জাস্ট কয়েকটা ফুলের নাম বলতে পারলাম যেগুলা কিনা আমাদের বাংলাদেশীয় সেইগুলা, বাট এগুলার নামগুলো আমার একদমই মনে থাকে না। তো এটাতে খুব সুন্দর একটা কালার, পিঙ্ক অ্যান্ড পার্পলের মধ্যে একটা ফ্লাওয়ার ছিল আর কি। হয়তো আমার এর আগের কোনো রিলসে আপনারা হয়তো দেখলে দেখতে পারবেন। আর এই সাইডটাতে যদি আমি ঘুরে দেখাই, এখানে আমার রজনীগন্ধাটা তো আমি দেখিয়েছি, সাথে কাঠগোলাপটাও দেখিয়েছি। আর এই দিকে হচ্ছে আমার বেলি ফুল, এত সুন্দর সুন্দর বেলি ফুল এটাতে ফুটে থাকে। এখন হচ্ছে সব মরে গিয়েছে, এই যে সবগুলা বেলি ফুল হচ্ছে মরে গিয়েছে অলরেডি। আবার এইটাতে হচ্ছে বারবার ফুল আসে, একদম কনস্ট্যান্টলি ফুল আসতেই থাকে, কিছু মানে একদিন দুই দিন পর পর। এখন হচ্ছে যে আবার এই যে এই থেকে ডাল বেরোচ্ছে নতুন। তো অলরেডি যতগুলো ফুল ছিল এই পর্যন্ত এই ডালগুলাতে সবগুলো ফুটে গিয়েছে। এখন হচ্ছে নতুন করে আবার ডাল বের হচ্ছে, এগুলা থেকে হয়তো বা আবার ফুল আসা শুরু করবে। এইটাতে যেই সুন্দর গন্ধ এই বেলি ফুলটাতে, এটা হচ্ছে ইন্ডিয়ান বেল যেটা, সেইটা, এটাতে অনেক সুন্দর গন্ধ। আর তার পাশে দেখাই, এইটা হচ্ছে আরেকটা বেলি, যেটা কিনা ফুটার পরে দেখতে পুরা গোলাপ ফুলের মতো। এই যে একটু আছে যেটা মরে গিয়েছে, আমি দেখাই। এটা হচ্ছে পুরা একদম গোলাপ ফুলের মতো, খুব সুন্দর এটাতে ফুল ফুটে। তবে এটাতে অনেক বেশি গন্ধ নেই এই ফুলটাতে, বাট দেখতে অনেক বেশি কিউট লাগে এইটা। যখন আবার এই গাছে ফুল আসবে তখন আমি আপনাদের সাথে আবার হচ্ছে যে দেখাবো, যখন বেলি গাছে ফুল থাকে। এই যেগুলা ছিল 2 দিন আগেও, এই যে এখন হচ্ছে মরে গিয়েছে। আর এইটা হচ্ছে আমার পর্তুলিকা। এখানে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ডার্ক পার্পল, এই যে এইটা, আর একটা হচ্ছে একদম হট পিঙ্ক। এটা এত কিউট এই ফুলটা। পর্তুলিকার আরও একটা নাম আছে যেখানে মোজ রোজ বলে এটাকে, অনেক বেশি সুন্দর। আর এই ফুলটা আমি সেই স্প্রিংয়ে লাগিয়েছিলাম, মানে সামারের কিছুদিন আগে লাগিয়েছিলাম। এখন হচ্ছে ফল চলতেছে, স্টিল এটাতে এত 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 ফুল এসেছে। এখানে প্রায় দুইটা ফুল গাছ আছে একই টবে। এটা জাস্ট আমার বাইরে যে সোফাটা ওইটার পাশে। এটার অবশ্য ভিডিও আপনারা অনেকবারই দেখেছেন।
এই ফুলটাও হচ্ছে অনেক বেশি সুন্দর, হট পিঙ্কের একটা ফ্লাওয়ার ছিল। এটা একদম পুরা সামারে এটাতে হচ্ছে যে ফ্লাওয়ার ছিল, এখনও হচ্ছে একটা দুটো বের হচ্ছে, বাট এখন অলরেডি এটা মরার সময় হয়ে গিয়েছে, কারণ উইন্টার যেহেতু চলে এসেছে, এটা আর বেশি দিন হয়তো থাকবে না। তো এটার নাম হচ্ছে স্টার জাম্প, I think. এর আগে হয়তো আরেকটা নাম থাকতে পারে, কিন্তু আমি ভুলে গিয়েছি। বললাম তো এই দেশের ফুলগুলো তো অনেক কঠিন কঠিন নাম, সেই জন্য মনে থাকে না আমার। তো এই ফুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইদিকে যদি আমি দেখাই তাহলে এইখানে হচ্ছে আমার মামস ফুলটা, এখানে আমার ডালিয়া ফুল ছিল, এই হ্যাং করা ছিল আর কি এখানে। আপনারা এর আগেও দেখেছেন, আমি এটার সময় একটা ভিডিও করেছিলাম, হয়তো এটা আপনারা দেখেছেন। এই মামস ফুলটা হচ্ছে যে ফলের একটা ফুল বা অটাম টাইমের সময় এই ফুলটা ফুটে। খুবই সুন্দর এই ফুলটা, বিভিন্ন ধরনের কালারে এটা হচ্ছে বাজারে পাওয়া যায়। বাট আমার কাছে মনে হলো যে অটাম বা ফলের জন্য এই কালারটা একদম পারফেক্ট। কি যে সুন্দর লাগছে দেখতে, দেখেন খুবই কিউট, তাই না? প্রত্যেকবার ফল আসলে আমি এই ফুলটা কিনি, আমার খুবই ভালো লাগে, যেহেতু অনেক অনেক কালারে পাওয়া যায়। আর এখানে যে ডালিয়াটা ছিল ওটা মারা গিয়েছে, সেই জন্য হচ্ছে নতুন করে এইটা দিয়েছি। আর এইটা হচ্ছে যেই স্টার জাম্প যে ফুলটা দেখিয়েছিলাম ওইটারই আরেকটা জাত। এটা হচ্ছে একদম ডার্ক পার্পল আর ভিতরে হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালার কম্বিনেশনে ছিল। এইটাও অলমোস্ট মরা মরা হয়ে গিয়েছে, হয়তো বেশি দিন এইটাও থাকবে না, মরেই যাবে আর কি। তো এইটাও হচ্ছে আরেকটা ফুল, কিন্তু খুবই সুন্দর একটা ফুল। আর এইটা হচ্ছে আমার লাইলাক গাছ, যেটাতে কিনা খুব সুন্দর পার্পল কালারের ফুল আসে। এই যে এগুলো এখনো ফুটে নাই, এগুলো হচ্ছে নতুন করে ফুটবে। আর এই সাইডে কিছু ফুটেছে, আমি এর আগেও আমার কয়েকটা ভিডিওতে অবশ্য দেখিয়েছি এটা। এই যে এই টাইপের সুন্দর পার্পল কালারের ফুল ফুটে থাকে, পুরো গাছেই এরকম ফুল, আর হচ্ছে কলি দিয়ে ভরা পুরাটা গাছে। এইটা আমি গত বছর লাগিয়েছিলাম, এই বছর এত বড় হয়ে গিয়েছে এই গাছটা। এই ফুলটার বৈশিষ্ট্য হচ্ছে দেখতে যেমন সুন্দর, আর একটা জিনিস হচ্ছে সন্ধ্যার পরে মানে রাত্রের দিকে মৃদু বাতাস যখন শুরু হয় তখন এটা থেকে খুব সুন্দর স্মেল আসে, এটা থেকে খুব সুন্দর। এইটা হচ্ছে আমার আরেকটা ফুল। এই ফুলটা এত ফুটা ফুটেছে, জাস্ট ছোট্ট একটা গাছ এনে আমি লাগিয়েছিলাম, সেই ছোট্ট গাছ থেকে এখন কতগুলা ডালপালা বের হয়েছে, কতগুলা ফুল ফুটেছে এখানে। স্টিল এখনো হচ্ছে এই যে নতুন করে এই ডালটা আবার বের হলো, এটা থেকে হচ্ছে এই ফুলটা ফুটবে। এটা হচ্ছে একদম ফার্স্টের দিকে, একদম ফার্স্টের দিকে এরকম কলি থাকে, তারপরে হচ্ছে এই টাইপের ফুল হয়। তো এইটার নামটাও আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, এটার মধ্যেও কিন্তু অনেক অনেক কালার পাওয়া যায়। আর এই গাছটা হচ্ছে প্রত্যেক বছর কিন্তু আবার রিপিট করে, এই গাছটা মরে না। উইন্টারে হচ্ছে মরে যায়, সামারে কিন্তু গোড়ার থেকে আবার হচ্ছে এই ফুলটা হয়। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আমি যে কালারটা নিয়েছি এটা হচ্ছে কাইন্ডিশ এটা রেড না, মানে অরেঞ্জও না, রেডও না, মানে কেমন জানি একটা কালার, খুবই সুন্দর। এইটা আমি একটু দেখাই, এটা হচ্ছে আজকে ফুটেছে এই ফুলটা, এই যে এটা আজকে ফুটেছে। আর এই সাইডটাতে হচ্ছে আমার রোজ, এই রোজটা হচ্ছে আজকে 3 বছর যাবত এই রোজটা আমি ছোট একটা গাছ এনে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সেখান থেকে এখন এখানে অনেক অনেক ফুল, অনেক বড় হয়ে গিয়েছে গাছটা। আমি প্রত্যেকবার উইন্টার আসলে মরে যায়, আবার মানে হচ্ছে স্প্রিং টাইম শুরু হওয়ার আগে সব ডালপালা কেটে দেই যেন নতুন করে ঢাল গজায়। তো প্রত্যেকবার নতুন করে এটা থেকে নতুন নতুন ডাল আসে আর সেখান থেকে ফুল হয়। এটা অনেক সুন্দর একটা কালার। আর এই গাছটাতে কখনোই ফুল আসে না, এটা হচ্ছে সাদা গোলাপ, কিন্তু আমি জানি না কখনোই এটাতে কিন্তু ফুল হয় না। আর এখানে একটা আছে ছোট মিনি রোজ আর কি, এটা একদম ছোট্ট ছোট্ট রোজ হয় এখান থেকে, ইয়েলো কালারের, খুবই সুন্দর। আর এখানে প্রচুর প্রচুর রোজ হয়। আমাদের দেশে আমরা এটাকে, আমি জানি না আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হাজারি গোলাপ বলে, বাট আমি জানি না এটাকে শুদ্ধ ভাষায় কি বলে, বা এখানেও ইংলিশে এটাকে কি বলে জানি না। বাট এই রোজটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এই যে উপরে কিছু ফুটে আছে, এখনও গাছে প্রচুর কলি, প্রচুর কলি। গোলাপের একটা সুবিধা হচ্ছে একদম স্প্রিং থেকে শুরু করে ফল পর্যন্ত গাছে ফুল থাকে। আর এইদিকে হচ্ছে আমার জিনিয়া ফুলের ভীষণ সুন্দর কালেকশন আর কি, যেটাকে আমি বলি করেছি। তো এখানে অলরেডি সবই মরে যাওয়ার সময় হয়েছে, এই মুহূর্তে আমি আসলাম ভিডিও করতে। তো যাই হোক, জাস্ট খালি আপনাদের সাথে ফুলগুলো শেয়ার করা। এই যে দেখেন প্রত্যেকটা কালার যে কি সুন্দর, প্রতিটা কালার খুবই সুন্দর। এই সাইডটাতে কিছু আছে যেগুলো কিনা খুব সুন্দর সুন্দর কালার। এই যে এই একটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, তারপর এই সাইডে আছে কিছু কালার, খুবই সুন্দর, তাই না? বাগান ভর্তি এইরকম ফুল ফল দেখতে খুবই ভালো লাগে, স্পেশালি ফুল যখন বাতাসে দুলে হাওয়ার সাথে দোল খায় তখন দেখতে আরো ভালো লাগে, মনটাই অনেক বেশি ভালো হয়ে যায়, তাই না?